ক্রিকেট, ফুটবল, হকি ইত্যাদি গেমের মাধ্যমে টাকা ইনকাম করতে এখনই ডাউনলোড করে ফেলুন মেলবেট অ্যাপটি, কারণ এই অ্যাপটি আপনাদেরকে ঘরে বসে স্কোর প্রেডিকশনের মাধ্যমে এবং গেম খেলার মাধ্যমে টাকা উপার্জনের সুযোগ করে দিচ্ছে। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কি করে আপনারা এই অ্যাপটি থেকে অ্যাকাউন্ট খুলবেন এবং আমাদের অফিসিয়াল প্রোমো কোড ব্যবহার করে লাভবান হবেন। তাহলে এখনই যে কোনো একটি ব্রাউজার থেকে মেলবেট অ্যাপটি সার্চ করে ডাউনলোড করুন এবং এরপর ইনস্টল করুন। অ্যাপটিতে প্রবেশের পর উপরে দুইটি অপশন দেখতে পাবেন, এর মধ্যে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। সহজে রেজিস্ট্রেশন করার জন্য ইন ওয়ান ক্লিকে ক্লিক করতে হবে। কান্ট্রি, কান্ট্রি কারেন্সি এবং বোনাস পয়েন্টের জায়গায় যা লেখা রয়েছে ঠিক তাই থাকবে। আপনি বরং তিন নম্বর অপশন অর্থাৎ প্রোমো কোডের জায়গায় স্ক্রিনে লিখে দেওয়া official promo code B P L seven five লিখে দিন। এই প্রোমো কোডটি কিন্তু মেলবেটের একমাত্র অফিসিয়াল প্রোমো কোড। এই প্রোমো কোডটি ব্যবহারের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন যে কোনো সময় টাকা ডিপোজিট এবং উইথড্র করার সুযোগ, জন্মদিনের বোনাস, প্রতি সপ্তাহে একশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক সহ আরও নানান ধরনের বোনাস অফার অ্যাভেল করার সুযোগ। তাহলে বন্ধুরা, বিপিএল সেভেন ফাইভ প্রোমো কোডটি কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। প্রোমো কোডটি সঠিকভাবে লেখা হয়ে গেলে নিচের অপশনগুলোতে টিক চিহ্ন দিয়ে পাশে থাকা টিক সাইনটিতে ক্লিক করতে হবে। এই পেজটি থেকে রোবট ভেরিফিকেশন করে নিতে হবে এবং যে কোনো ছবিতে সিলেক্ট করতে হবে। ভেরিফাই ক্লিক করার মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন সক্ষম হবে। এখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড লেখা রয়েছে, এটি অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে সেভ করে রাখবেন, কেন এটা পরবর্তী লগ ইনে কাজে দিবে। নেক্সট অপশনটিতে ক্লিক করার মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টটিতে অটো লগ ইন হবে। এই পেজের নিচের সারিতে থাকা মেনু অপশনটিতে ক্লিক করবেন, পার্সোনাল প্রোফাইল অপশনটিতে যাবেন এবং এখানে আপনাদের পার্সোনাল সব ইনফরমেশনগুলো ভেরিফাই করতে হবে। লিঙ্ক ফোন নাম্বার অপশনটিতে ক্লিক করে এখানে আপনাদের ফোন নাম্বারটি লিখবেন এবং পরের অপশনগুলোতে গিয়ে আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাই করবেন। ফিল ইন পার্সোনাল ডাটা অপশনটিতে গিয়ে আপনাদের নাম, জন্ম তারিখ, জন্মস্থান, ঠিকানা, ডকুমেন্ট টাইপের ন্যাশনাল আইডি কার্ড, সিরিজের ঘরে ওয়ান, ডকুমেন্ট নাম্বারে আপনাদের এনআইডি কার্ডের নাম্বার অথবা এনআইডি কার্ড যদি না থেকে থাকে তাহলে আপনাদের মোবাইল নাম্বারটি লিখে দিন। ইস্যু ডেটের জায়গায় এনআইডির পিছনে থাকা প্রদানের তারিখ, ইস্যুড বাইয়ের জায়গায় বাংলাদেশ গভর্নমেন্ট লিখে পাশে থাকা টিক সাইনটিতে ক্লিক করে আপনাদের সব তথ্যগুলো ভেরিফাই করে ফেলবো। এবার আসা যাক ভিডিওর সবচেয়ে শেষ ধাপ ডিপোজিটে। স্কোর প্রেডিকশনের জন্য টাকা ডিপোজিট করতে হবে। ডিপোজিট অপশনটিতে ক্লিক করার পর এমন একটি পেজ দেখতে পাবেন যেখানে ডিপোজিট করার নানান ধরনের অপশন রয়েছে। নগদে ক্লিক করার মাধ্যমে এমন একটি পেমেন্ট গেটওয়ে পেজ আসবে। আপনারা চাইলে সেম উপায়ে অন্যান্য মেথডেও ডিপোজিট করতে পারেন। উপরে লেখা নগদের ওয়ালেট নাম্বারটি কপি করতে হবে এবং নগদের ক্যাশ আউট অপশনে যেতে হবে। কপি করা নাম্বারটিতে ক্যাশ আউট করে মেলবেটের এই পেজটিতে যেই নাম্বার থেকে টাকাটি ক্যাশ আউট করেছেন সেই নাম্বারটি এখানে লিখবেন। সবার শেষের অপশনে ট্রানজেকশন আইডি এবং সবার উপরের অপশনে টাকার অ্যামাউন্ট লিখে কনফার্ম বাটনটিতে ক্লিক করবেন। এর মাধ্যমে আপনাদের ডিপোজিটই সাকসেসফুল হবে।